আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় 27 জুন 2025 এবং এটি দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশ করা হয়েছে। এটি একটি সরকারি চাকরি। এতে সকল জেলার নারী এবং পুরুষদের নিয়োগ দেওয়া হবে এবং এতে শূন্য পদ রয়েছে ৮,০০০। এটিতে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ ১ জুলাই এবং আবেদন শেষ হবে ২৪শে জুলাই। এই চাকরিতে অংশগ্রহণ করার জন্য প্রার্থীদের যেসব যোগ্যতা অর্জন করতে হবে তা হলো, তার বয়স সীমা হতে হবে নারী এবং পুরুষের ক্ষেত্রে ১৮ থেকে ২০ বছর। যদি মুক্তিযোদ্ধা হয় তাহলে ১৮ থেকে ৩২ বছর হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে সিজিপিএ 2.5 সমমান এবং জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা হতে হবে অবিবাহিত। শারীরিক মাপ পুরুষের ক্ষেত্রে উচ্চতা হবে ৫ ফুট ৬ ইঞ্চি, যদি মুক্তিযোদ্ধা হয় তাহলে ৫ ফুট ৫ ইঞ্চি এবং পুরুষের ক্ষেত্রে বুকের মাপ হবে স্বাভাবিক অবস্থায় ৩১ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় ৩৩ ইঞ্চি। যদি মুক্তিযোদ্ধা হয় তাহলে ৩০ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় ৩১ ইঞ্চি। ওজন তার উচ্চতা অনুযায়ী নির্ধারণ করা হবে। আর নারী প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা হবে ৫ ফুট ৪ ইঞ্চি, যদি মুক্তিযোদ্ধা হয় তাহলে ৫ ফুট ২ ইঞ্চি। নারী প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ সাধারণত হয় না, ওজন তার উচ্চতা অনুযায়ী নির্ধারণ করা হবে। এই জবটিতে আবেদন করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে এবং এই জবটিতে আবেদন করার জন্য কমপক্ষে ৪০ টাকা টেলিটক প্রিপেইড মোবাইলে থাকতে হবে এবং এই প্রসেসে আপনারা টেলিটক সিমের মাধ্যমে টাকা প্রদান করে থাকবেন। তাহলে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক পরীক্ষা যে সময় হবে তা এখানে দেওয়া আছে। কোন কোন জেলায় কোন কোন সময় এটি অনুষ্ঠিত হবে তা তারিখ সহ এই জায়গায় দেওয়া আছে। আপনারা যত সময় গিয়ে জবটিতে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।